মা, আমাদের বংশের নাম কি?
অজাত। তোরা অজাতের বংশ।
অজাত, এটা আবার কেমন বংশ? এমন বংশের নাম তো জীবনও শুনি নাই।
এই, আমি বাইরে যাচ্ছি, তোমার কিছু লাগবে?
সারা দিন কাজ করে থাকি, তবু কাজের শেষ খুঁজে পাই না। বিয়ের আগে বলছিলা রানীর মতো রাখবা, এখন চাকরানি বানায় ছাইরা দিছো। মন চায় গলায় দড়ি দিয়া মরি।
লাইলনের দড়ি আনলে হবে?
মনটায় চায় বিষ খাওয়াই মারি।
Bye bye, tata, good bye.
Doctor, আমার জামাইয়ের কাশি হইছে, কাশির ওষুধ দেন।
তা কতদিন ধরে কাশি হচ্ছে?
আজ তিন দিন ধরে সমানে কাশতেছে।
ও আচ্ছা, তা কিরকম ধরনের কাশি হচ্ছে?
কাশতে কাশতে লুঙ্গি খুললা যায়।
বাংলাদেশে যে কি মজার লাইফ কাটাইছি, চেয়ারে বয়ে বয়ে কইতাম নাচিমা আবুল্লা চা দিয়া যা, পরোটা দিয়া যা, রুটি দিয়া যা। এখন এখানে দেখি কেউ না চারপাশে ডাক দেই কেউ আহে না। পরে বুঝলাম আমি নিজেই তো বুয়া।
আরে ভাবি, ভাইরে দেখলাম রাগ করে চলে গেল, কি হয়েছে বলেন তো?
আরে ভাই বলেন না, সকালে একটা কিস করছে, আমি পঞ্চাশটা টাকা চাইছি তাই দিল না।
এইটা কোনো কথা বললেন? ভাই কিস করছে তার জন্য আপনারা টাকা দিবে?
স্বামী বলেই তো পঞ্চাশ টাকা চাইছি, সবাই তো একশো টাকা দেয়।
আমি আপনার সব ভিডিওতে কমেন্ট করি, কিন্তু আপনি আমার ভিডিওতে কমেন্ট করেন না কেন?
আমার হাতের লেখা ভালো না তাই।
ডাক্তার, আমার বউয়ের এখন কি অবস্থা? তার জ্ঞান কি ফিরছে?
ও মাই গড, এগুলো কি বলেন আপনি? আপনার বউ কি অজ্ঞান ছিল?
হ্যাঁ, একসাথে অনেক টাকা দেখে অজ্ঞান হয়ে গেছে, তারপরেই তো আপনার কাছে নিয়ে আসছি।
বলেন কি, তাই নাকি? আমি তো তার পোস্টমর্টেম করে ফেলছি।
মাথা, আমি এই সংসারে আর কাজ করতে পারবো না, কাজের মেয়ে বানায় রাখছো তুমি আমাকে।
তোমার তো সৌভাগ্য, তুমি কাজের মেয়ে হয়েও মালিকের সাথে একই বেডে ঘুমাও।
এই, তোমাকে কালকে পাঁচ হাজার টাকা আনতে বলছিলাম, আনছিলা?
আনছি, দেখো টেবিলের উপর রাখা আছে।
আরে আমার বাবুটা, লাভ you so much.
টাকা পাইলে সবাই লাভ you বলে।
টাকা ছাড়া আমি তো তোমাকে লাভ you বলি না, তাই না?
তুমি তো মুখে বলো, পাশের বাড়ির ভাবি তো কইরে দেখায়।
এই কি করে দেখাই?
এই বেটারা বিয়ে করে না পাইলাম সুখ, না পাইলাম শান্তি।
কি বলো এইগুলা? আমি আমার নিজের থেকেও তোমাকে বেশি ভালোবাসি।
তাই নাকি? তা কতটা ভালোবাসো শুনি?
এতটাই ভালোবাসি যে তোমার জন্য জীবনও দিয়ে দিতে পারি।
মরতে হবে না, পারলে আমার সারা জীবন সহ্য করে দেখাও।
এইটা কি কম্বল আনছো? সারা রাত শীতে কাঁপতে থাকি, গরম হয় না?
তাইলে এক কাজ করো, কম্বলের সাথে ল্যাপও গায়ে দাও।
টুম্পা ভাবির কম্বল গায়ে দেওয়ার সাথে সাথে নাকি শরীর গরম হয়ে যায়।
শুধু গরম না, শরীরের ঘামও ছুটে যায়।
এক মিনিট, তুমি কি করে জানলা?
Bye bye.
Nazmul phone কি হয়েছে? আমার টাকা কি হয়েছে? তুই যদি বিশ লাখ টাকা খাইয়া সুখে থাকতে পারস, বিয়ে করে বলে থাকতে পারস, দশটা বিয়ে কর, আমার দুঃখ ছিল না। আমার দুঃখ একটা, যে পুরুষ আমার টাকা দিয়ে কাপড় কিনে, যে পুরুষ আমার টাকা ছাড়া মোবাইলে এমবি পারতে পারে না, যে পুরুষে আমার টাকা দিয়ে সব কিছু করে, যে পুরুষে আমার।
টাকা দিয়ে ঘর করে আরেক মা গেলে ঘুমাতে পারে। আরে তুই তো পুরুষ না, তুই একটা কাপুরুষ। আমার ঘরে থাকে আমার খাড়ে ঘুমাইয়া আমার কাপড় পিন্দা আমার শার্ট লুঙ্গি পিন্দা বউ পোলা মারলে ঘুমাস। আরে তোর লজ্জা আসেনি? আমার সব টাকা আমার মোবাইল দিয়ে বাহাদুরি করে পুরো মহিষনগর দিয়ে জানে আমি পারছি না টাকা দিয়ে তুই চালাস, আমার জীবনটা তুই ধ্বংস করে দিচ্ছ। আল্লাহ তোর সহ্য করবো না, আল্লাহ তোর বিচার করবো। আমার তুই বলক মারছ তা তো নাই, দুঃখ একটা। আমার জীবনে কেন ধ্বংস করলি? আমার এটা দিয়ে কষ্ট।